এখন ফাঁকি দিয়ে একটা কথা বলবো, রাগ করবেন? রাগ করল না বলে উপায় নাই। আমাদের দেশে এখন একটা নতুন ফেরকা বের হইছে, এদের নাম আহলে কোরআন। নতুন। এরা কোরআন শরীফ মানে হাদিস মানে না। আমি চোখ বন্ধ করে বলতেছি, যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, তারা মুসলমান না কাফের? তারা কি? কেন? আপনি যদি বলেন আমি শুধু কোরআন মানব হাদিস মানব না, তাহলে ইসলামের অস্তিত্বই পাবেন না। যেমন ইসলামের ভিত্তি কয়টা? আমি একটা একটা উদাহরণ দিচ্ছি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। পাঁচটি ভিত্তির উপর ইসলাম প্রতিষ্ঠিত। তার প্রথমটা হচ্ছে ঈমান বা কালেমা, দ্বিতীয়টা হচ্ছে নামাজ কায়েম করা, ঠিক কিনা? ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ, সালাত, ঠিক কিনা? নামাজ পড়ো, এই কথাটা কোরআন শরীফে আশি বারের বেশি আছে, কথা বুঝে না। কিন্তু ফজর দুই রাকাত, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার, কোরআন শরীফের কোথায় আছে? ওই যে আহলে কোরআন দাবিদার আছে, ইফতার করে রাত সাড়ে সাতটায়, কয়টায়? হাদিস বাদ দিছে, মন গড়া আমল করতেছে, কথা বুঝে না। নামাজের কথা কোরআন শরীফে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত কোরআন শরীফের কোথাও আছে? কথা বলে না। এই যে আহলে কোরআন দাবিদার, এই বাতিল মতবাদের প্রথম সৃষ্টি এখন থেকে না, সাহাবায়ে কেরামের জমানা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? কথা বলেন। আরে ভাই, আমি তুমি কথা না বললে আমি কথা বলতে পারবো না। রোজা রেখে বেশি ক্লান্ত নাকি? কথা বুঝতেছেন? ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের জামে মসজিদে মানুষকে নসিহত করতে করতে আল্লাহ রসুলের শাফাআতের কথা বললেন। আমরা রসুলের শাফাআত বিশ্বাস করি না?
রাসূলুল্লাহ শাফাআত অস্বীকারীও বেঈমান। ইবনে হাজার আসকালানির ফাতাওয়া, ইন্নাল আখবার বি শাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ যে শাফাআত করবেন হাসর ময়দানে, এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। আলেমরা জানেন মুতাওয়াতির হাদিস অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যায়। এখনকার না, দেড় হাজার বছর আগের এক ভণ্ড ইমরান বিন হোসেনকে বললেন, হুজুর এই যে শাফাআতের কথা কইলেন, এটা কি কোরআন শরীফে আছে নাকি? তো ইমরান বিন হোসেন বুঝছেন সে হাদিস মানে না, শুধু কোরআন মানে। তো বলছেন তুমি কি কোরআন শরীফ পড়ছো নাকি? বলে পড়ছি না, আমার মুখস্থ আছে। তিনি বলেন নামাজ পড়ো? বলে পড়ি। তো তিনি বলেন কোন নামাজ কয় রাকাত পড়ো? বলো কেন? ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন প্রশ্ন করলেন, মিন আইনা আখাস্তা হাযা শান? কোরআনে নামাজের কথা আছে, রাকাতের কথা কোথায় পেয়েছো আমাকে দেখাও। বাহাস কমপ্লিট, বাহাস। এখন সেই ভণ্ড জবাব দিছে, আখাজনা মিনকুম, আপনাদের মতো মহান সাহাবীগণের কাছ থেকে রাকাত পাইছি। আরে ভাই, পুরুষের কণ্ঠে কোন সুবহানাল্লাহ। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ, তোমরা আমাদের কাছ থেকে পেয়েছ, আমরা পেয়েছি আল্লাহর হাবিবের কদমের কাছ থেকে। এরই নাম হাদিসে নববী। সে হাদিস বাদ দিলে ইসলাম, তাহলে হাদিস বাদ দিলে নামাজ শেষ, নামাজ আর খুঁজে পাওয়া। ইসলামের তৃতীয় ভিত্তি কি? যাকাত। সালাতের পর কি? যাকাত। এক লাখ টাকায় আড়াই হাজার টাকা আপনাকে যাকাত দিতে হবে। কথা বলে না। এক লাখে কত? এক কোটিতে আড়াই লাখ। আমার বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব হয় নাই। প্রচলিত পুঁজিবাদী অর্থনীতি দিয়া দেশকে দারিদ্র মুক্ত করা যাবে না, যাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে দেশকে দারিদ্র মুক্ত করা যাবে।
আজ আমাদের দারিদ্রতার মূলভূত কারণ দুইটা। একটা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করি না, আমরা গ্রহণ করছি পুঁজিবাদকে। পুঁজিবাদের মূল হচ্ছে ধনী আরো ধনী হয়, গরিব আরো। পাকিস্তান আমলে একটা কথা ছিল যে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সমস্ত সম্পদ বাইশ পরিবারের হাতে, ঠিক কিনা? আর এখন সমগ্র বাংলাদেশের সম্পদ বাইশ পরিবার না, কয়েকটা পরিবারের হাতে। যারা বাংলাদেশের স্বীকৃত দুর্নীতিবাজ, মুনাফেক, লম্পট, চাঁদাবাজ, শোষক এবং খুনি। গত বছর সিডিবি রিপোর্ট দিয়েছে বাংলাদেশ থেকে বিরানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কারা চুরি করছে? দুই দল, চরিত্রহীন মুনাফেক নেতারা আর দুর্নীতিবাজ কর্মকর্তারা। আমার বাঙালির রক্ত পানি করা ঘামের পয়সা সঞ্চয় করে তারা বাড়ি তৈরি করেছে কানাডার বেগম পাড়াতে, অবৈধ টাকা জমা করেছে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে। আজ হোক কাল হোক, যেই দিন বাংলার জমিনে ইমারত ইসলামিয়া কায়েম হবে, জাতীয় দুর্নীতিবাজকে পাকড়াও করে কোরআনের আইনে তাদের হাত কেটে দেওয়া হবে, সম্পদ ফেরত আনা হবে বাংলাদেশে। এরা জাতীয় চোর, দুর্নীতিবাজ, শোষক, এরাই বড় সন্ত্রাসী। সম্পদগুলো জমা করছে বেগম পাড়ায়, ঠিক কিনা? আর যেগুলো ভারতের দালাল, এগুলো সম্পদ জমা করছে কলকাতায় আর দিল্লিতে। এই সম্পদ আমার জনগণের। বাংলাদেশের আজকে প্রিন্সিপাল ক্রাইসিস হচ্ছে দুর্নীতি।
আমলা কামলা বড় বড় কর্মকর্তা তৈরি করা হচ্ছে, কিন্তু আল্লাহকে ভয় পায় মুত্তাকি কয়জন কর্মকর্তা তৈরি করতে পারছেন আপনারা? আজ সব জায়গায় মূলভীত কারণ হচ্ছে অশান্তির মূলে দুর্নীতি। দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, বেগুন হয়েছে আগুন, কারণ বাঙালি বেগুনি ছাড়া ইফতার করে না। আমি বহু আগে বলছিলাম, বেগুন বাদ দিয়া পেঁপে দিয়া পেঁপে নি খাও, এটা স্বাস্থ্যকর, বেগুনের দাম কমে, ঠিক কিনা? আর একজন তো মোটা মাথার মন্ত্রী বলে দিছে বড়ি খাও খেজুর বাদ দিয়া। আমি তারে প্রশ্ন করছি, খেজুরের দাম বাড়াতে খেজুর বাদ দিব তো তোমরা পহেলা বৈশাখে যে হিন্দুয়ানি তরিকায় পান্তা ভাত আর ভাজা ইলিশ খাও রমনার বটমূলে, ভালো ভাত পচায়া ছয়শো টাকার ইলিশ তিন হাজার টাকা দিয়ে কিনে খাও, তখন বলো না কোন ইলিশ বাদ দিতে, ভর্তা দিয়া ভাত খাইতে। খেজুর দিয়া ইফতার করা ইবাদত, সুন্নাত এবং আমাদের সংস্কৃতি। গরিব থেকে গরিব মুসলমানও চায় খেজুর আর পানি দিয়ে ইফতার করতে, ঠিক কিনা? ওনারা আমাদেরকে নসিহত খয়রাত করতে আসে, বুঝলেন তো? এই যে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, আরব রাষ্ট্রগুলোতে, আরব বিশ্বে রমজান মাসে জিনিসের দাম কমে, বাংলাদেশে জিনিসের দাম বাড়ে। কাতার সরকার রমজান উপলক্ষে নয়শো দ্রব্যের দাম কমিয়ে দিছে, আর আমার দেশে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে সিন্ডিকেট নেতারা মজুদধারীর মাধ্যমে। কেন মজুদদারি হয় কি হয় না তা দেখার জন্য কি ভোক্তা অধিকার নাই, দুদক নাই, প্রশাসন নাই? ওটা ম্যানেজ হয়ে যায় বাইপাসের মাধ্যমে। মূল কারণ দুর্নীতি। মূল কারণ কি? কারাপশন, শুধুমাত্র দুর্নীতি, ঠিক কিনা? আজকে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম চিনির গুদামে আগুন লাগছে। আগুন লাগছে, এতে তো চিনি ব্যবসায়ীর লাভ হয়েছে, বেশি দামে চিনি বিক্রি হবে আর ইন্স্যুরেন্সের টাকা আসবে, ঠিক কিনা?